Hello everyone, Samapti's Kitchen সবাইকে স্বাগতম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আমার খুবই প্রিয় খাবার শেয়ার করব। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি একটা প্যান নিয়েছি, আর যে প্যানে রান্না করব সেখানে আমি এভাবে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো, আর দিয়ে দিব কাঁচামরিচ। আর এখন আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা এভাবে। আর এখন আমি দিয়ে দিব এলাচ আর দারচিনি, আর সাথে দিয়েছি পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর জিরের গুঁড়ো। আর এখন আমি পরিমাণ মতন তেল দিয়ে এটাকে হাত দিয়ে মাখিয়ে নিব। তো এটা হাত দিয়ে অবশ্যই মেখে নিতে হবে, আর এই অবস্থাতে চুলাটা একেবারে অফ থাকবে। তো সম্পূর্ণ মাখানোর পরে আমি একটু হাত দিয়ে পানি দিয়ে দিচ্ছি। আর এখন আমি ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে এটাকে একটু কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমার আলুটা প্রায় কষানো হয়ে গেছে। আর এখন পুরোপুরিভাবে আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতন পানি। রান্নাটা অসম্ভব মজা হয়, আপনারা অবশ্যই একবার এভাবে করে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো এভাবে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আবারও ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব। তো এরই মধ্যে আমার আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো একেবারে আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখন এখানে একে একে করে তিনটা ডিম দিয়ে দিচ্ছি। অবশ্যই আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর এই ডিমটা দিতে হবে। তো তিনটা ডিম দেওয়ার পরে আমি এখন একেবারে নাড়াচাড়া করব না, ঢাকনা দিয়ে এটাকে হওয়ার জন্য আমি সময় দিব। তো দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর একটু আমি ঝোল ঝোল করে রাখবো এটা। তো সম্পূর্ণভাবে হয়ে যাওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি এভাবে। তো রান্নাটা প্রায় হয়ে গেল, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাথে থাকবেন, আর সবাই অনেক বেশি ভালো থাকবেন।